জানার পরেও এদিকে আবার আমাকে লুকি লুকি বিয়ের বিয়ের জন্য ইয়ে করতেছে মানে অন্য অন্য মেয়েকে বিয়ে করলে ডিমান্ড ডিমান্ড পাবে কি ভাবে সম্ভব হয় তোমার ওর সাথে আমার সম্পর্ক আমার কি ভাবে লুকাই দিছে না কি ভাবে সম্ভব কথা বলেন কি ভাবে সম্পর্ক তোমার আমার আমাকে ও বিয়ের আগে থেকে ভালোবাসে কোনোদিন আমাকে কিছু জানায় নাই ভাই বোনের মধ্যে গন্ডির মতো ছিলাম সারা জীবন হ্যাঁ ছোটবেলা বড় এখন আমার অন্য আমার আমার বাবা বিয়ে ওর মনে জন্য ভালোবাসা আছে নাকি কোনোদিনও আমাকে জানাইনি বিয়ের আগে আমাকে বোন মনে করিয়ে বন্ধু মনে করিয়ে সব কথা শেয়ার করতে ওর বন্ধুর বাড়িও আমাকে নিয়ে গেছে। কিন্তু কোনোদিন আমাদের খারাপ সম্পর্ক ছিল না আমার দাদা বাবার পছন্দ মতো আমি যেদিন আমার বিয়ে ওকে আমি দাদা হিসেবে বন্ধু হিসেবে বলছি যে আমার বিয়ে কালকে থাকবি বিয়ের আগের দিনেও চলে গেছে শিলিগুড়িতে থাকে ওখানে চলে গেছিল বিয়ের পরে আমার স্বামী আমাকে খুব টর্চার করে মারধর করে অন্য মেয়ের সাথে রিলেশন ছিল বিয়ের আগে সেগুলো নিয়ে আমাকে খুব টর্চার করে এগুলো এগুলো কালো করি যায় পেটের মধ্যে বাচ্চা পেটের মধ্যে লাঠি মারে এখানে ছুরি দিয়ে মারে অনেক বিশের টিচার আমার মামা শ্বশুর অনেক বিশের টিচার করছে করিয়ে ওকে হাজলি আনতে পারে নাই এখন আমার বাবা মা অনেক বিষের করে আমাকে নিয়ে আসে আবার ওখানে আমি যাই এমন করতে করতে যখন ওকে মারধরও করছে শিক্ষে হয় নাই শিক্ষে হয় নাই তারপরে এখন কি হয়েছে শিক্ষে হয় নাই এখন আমার বাবা মা আমাকে নিয়ে যাচ্ছে বাপুকে এটা কাজ তারপর কি আমার বাবা মা বিশের টিসের গড়িয়ে মানে কি হয়েছে ও এক বছর থেকে বাইরে থেকে আসলেও বাইরে থেকে আমার আত্মীয় স্বজন কোনো কিছু পছন্দ করে না মরা মানুষের মতো করে বাচ্চাটাকে নিয়ে সারাদিন ঘরের মধ্যে থাকি খুব মানসিক চর্চার করে রাত্রিবেলা তিনটা চারটা অব্দি মানুষের বাড়িতে তাস খালে আমার বর বাড়ি এসে বলে বাইন চোখের বাচ্চা দরজা খুলবে

সেই সূত্রে অন্য জায়গায় বিয়ে দিবে এখন এই আমার লাইভে আইছলে কেমন করি যা আলীপুরিও একটা মেয়ে ভালোবাসতো মামুনি নাম আলীপুরি একটা মেয়ে ভালোবাসতো এখন আলীপুরি একটা মেয়েও ভালোবাসতো তখন ও পল্টির গিয়েতে থাকে কাজ করে তখন চাকরি থেকে ও পায় নাই তখন ওই মেয়েটা ওকে ধোঁকা দিয়েছে ধোঁকা দিয়ে চলে গেছে এ তখন আমাকে ফোন করে ফোন করিয়ে আমাকে বলে কি অমুকের নাম্বার দিয়ে একটু ট্রাই করি দেখো তো মামু তখন আমি ওকে হেল্প করার জন্য যতটুকু হ্যাঁ করছি করার পরে এখন ও আমার পেছনে পড়ে গেছে ও আমার প্রেমে পড়ে গেছে এর সাথে কতদিনের সম্পর্ক আড়াই বছর তো এখন আমার বরকে ডিভোর্স দেওয়ার জন্য আমাকে টাকা পয়সা সবকিছু দিছে সবকিছু আমার কাছে প্রমাণ আছে আমার এখন কি উদ্দেশ্য আসা এখানে এখন উদ্দেশ্য এটাই আমাকে কথা দিতেছে ওর স্টাফরা ওকে বুঝাইতেছে আমাদের আমার সাথে আমার সংসার ভাড়লো এত কিছু সব ব্যাপারে আমাকে বাধা দিছে কোথাও কাজ করতেও দেয় খাওয়াবো আমি থাকবো এদিকে আবার পাড়া প্রতিবেশী আমার এখন আমার উদ্দেশ্য ও আমাকে না জানে বাড়িতে লোক আনতেছে বিয়ের টিয়ে করতেছে আমি এখন বাধ্য হইছি ও সকালবেলা আমাকে ফোন করছে ও কোথায় কি করে না করে বিয়ের সময় সবকিছু আমাকে জানায় সংসার করার জন্য আমাকে বিয়ে করবে আমার সাথে এতদিন এত কিছু করলো আমার বিয়ে করার জন্য তুমি আমাকে বিয়ে করছে এবং আমি তোমার তো আগে বিয়ে হয়েছে কি করে এখানে বিয়ে করবে তো আমার ডিভোর্সের এর টাগজ সব

ওর আমার জয়েন্ট ফটো আছে হ্যাঁ ডিভোর্স আমি সব অ্যাপ্লাই করছি এখন কোর্ট বন্ধ আছে কোর্ট খুললে আমার কাগজটা হাতে আসি দেবে এখন এর মধ্যে আমার সাথে মানে আমি বাধ্য হবো আমি ও আমাকে বিয়ে যদি না করে আমাকে ও নিজের হাতে আমি মানি নিব আমার জীবন শেষ আমি জীবন নিয়ে আর ভরসা করি না আমার একটা মেয়ে আছে তোমার নাম কি বলো আমার নাম মাম্পি বর্মন ভালো নাম মায়া মায়ারানি বর্মন বাড়ি কোথায় বাড়ি আমার পাশে মানে যার বাড়িতে এই যে নাম কি যার বাড়িতে আসি দাদুর উদ্দেশ্যে আসছি যে ছেলের জন্য তার নাম বিশ্ব বিশ্ব রায় বসনিয়া বিশ্ব বসনিয়া মায়ের নাম হচ্ছে গীতা রায় বসনিয়া বাবার নাম প্রদীপ রায় বসনিয়া